Hello everyone, আমি তোমাদের Shubhadeep sir. Welcome back to your channel Digital Coaching Class. আজকে আমরা পড়ব দশম শ্রেণী ভূগোলের 5 নম্বরের আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলো সময় নষ্ট না করে সেই প্রশ্নটা নিয়ে আলোচনা করা যায়। আজকে যে প্রশ্নটা নিয়ে আমরা পড়ব তা হলো পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্পের উন্নতি লাভের কারণ। এটা বারবার টেস্ট পেপারের প্রত্যেকটা টেস্ট পেপারের পাতায় পাতায় আসছে প্রশ্নটা। এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে তৈরি করবে। চলো সময় নষ্ট না করে এর উত্তরটা কী হবে আলোচনা করা যাক। দেখো, এই উত্তরটা লিখতে গেলে প্রথমে একটা ইন্ট্রোডাকশন লাগবে। কি লিখবে? মহারাষ্ট্র ও গুজরাট রাজ্যে দেশের প্রাথমিক ও সর্বাধিক পেট্রোরসায়ন শিল্পের বিকাশ ঘটেছে। পশ্চিম ভারত তথা মহারাষ্ট্র ও গুজরাটের এই পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের প্রধান কারণগুলি নিম্নে আলোচনা করা হলো। বুঝা গেল? লিখে দিলে। এরপরে পয়েন্ট করো পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্পের উন্নতি লাভের কারণ। একটা খাতার মাঝখানটা বড় করে পয়েন্ট করো। এবারে সাব পয়েন্ট 1 নম্বর কি দাঁড়াবে? বিপুল তৈল সম্পদ। এবারে কি লিখবে? লিখবে স্বাধীনতার পরবর্তী সময়ে আঙ্কেলেশ্বর, বোম্বে হাই, কাম্বে, আহমেদাবাদ ইত্যাদি অঞ্চলে দেশের 80% তেল উত্তোলন হচ্ছে বা তৈল উত্তোলন হচ্ছে। এই অফুরন্ত তৈল সম্পদের জন্য পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের উন্নতি লাভ ঘটেছে। বোঝা গেল? 2 নম্বর পয়েন্ট কি লিখবো? যে তৈল শোধনাগার। খালি খনিজ তেল পেয়ে গেলেই আমার কিন্তু পেট্রোরসায়ন শিল্পের উন্নতি লাভ ঘটবে না, এটা মাথায় রাখতে হবে। তৈলটাকে শোধন করতে হবে। 2 নম্বর পয়েন্ট হবে তৈল শোধনাগার। মহারাষ্ট্রের দুটি, তারপরে কি লিখবে? মহারাষ্ট্রে দুটি লিখলে, এরপরে আহমেদাবাদ ও জামনগরে দুটি তৈল শোধনাগার থাকায় এখানে প্রচুর পরিমাণে পেট্রোলিয়ামজাত দ্রব্য, উপজাত দ্রব্য যেগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায়, যার জন্য এখানে কিন্তু পেট্রোরসায়ন শিল্পের উন্নতি লাভ ঘটেছে।
তাহলে আমরা উল্লেখ করে দিচ্ছি প্রথমে কি অফুরন্ত তৈল সম্পদ, 2 নম্বর পয়েন্ট কি দাঁড়াচ্ছে তৈল শোধনাগার, হয়ে গেল। এরপরে 3 নম্বর যে পয়েন্টটা হবে সেটা হলো সুলভ বিদ্যুৎ শক্তি। দেখো এটা বললে ফার্স্টেই বলবে ভিড়া, ভিবপুরি, খোপালি ইত্যাদি জলবিদ্যুৎ কেন্দ্র, আহমেদাবাদ, ধুবরানের মতো তাপবিদ্যুৎ কেন্দ্র ও তারাপুর সহ অন্যান্য পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বিদ্যুৎ এখানকার প্রয়োজনীয় বিদ্যুতের চাহিদা মিটিয়েছে। এই অফুরন্ত বিদ্যুৎ শক্তি পাওয়ার জন্যই পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের বিকাশ লাভ করেছে। 3 নম্বর পয়েন্ট মিটে গেল। 4 নম্বর পয়েন্ট কি করবে? 4 নম্বর পয়েন্ট করবে বন্দরের সুবিধা। মুম্বাই, নবসেবা, কান্দালা, পোরবন্দর ইত্যাদি বন্দর থাকায় এখানে ক্রুড অয়েল, পলিমার যেমন আমদানি করতে সুবিধা হয়েছে, ঠিক তেমনি পেট্রোলিয়ামজাত দ্রব্য বিদেশে বা অন্যান্য জায়গায় রপ্তানি করারও একটা সুবিধা হয়েছে। 4 নম্বর হয়ে গেল বন্দরের সুবিধা। 5 নম্বর কি লিখবে? 5 নম্বরে যেটা লিখবে সেটা হচ্ছে তোমার উন্নত পরিবহন ব্যবস্থা। পশ্চিম, মধ্য, দক্ষিণ মধ্য রেলপথ অত্যাধিক উন্নত মানের হওয়ায় এছাড়া 3, 6, 7, 8, 9 ও 15 নম্বর জাতীয় সড়ক খুবই বিস্তৃত হওয়ার জন্য এখানে যেমন শিল্পের জন্য প্রয়োজনীয় কাঁচামাল আনতে সুবিধা হয়েছে, ঠিক তেমনি শিল্পজাত দ্রব্য অন্যান্য জায়গায় রপ্তানিতেও বিশাল সুবিধা লাভ ঘটেছে, যার জন্য পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের উন্নতি লাভ ঘটেছে। তাহলে 4 নম্বর পয়েন্ট আমি কি করছি? 4 নম্বর পয়েন্ট দাঁড়াচ্ছে আমার তোমার বন্দর, পাঁচে আমার দাঁড়াচ্ছে কি পরিবহন ব্যবস্থা। 6 নম্বর পয়েন্ট কি হবে? 6 নম্বর পয়েন্ট যেটা হবে সেটা হচ্ছে মূলধন বিনিয়োগ। দেখো পশ্চিম ভারতে রিলায়েন্স সহ অন্যান্য বৃহৎ শিল্পগোষ্ঠী অবস্থান করায়, যেমন তারা পেট্রোরসায়ন শিল্পে ইনভেস্ট করেছে, মূলধন বিনিয়োগ করেছে, তাছাড়া বড় বড় আর্থিক প্রতিষ্ঠান, ব্যাংক, এলআইসি ওখানে পশ্চিম ভারতে অবস্থান করায় সেখান থেকে খুব সহজেই পেট্রোরসায়ন শিল্প তৈরির জন্য ঋণ পাওয়া গেছে। ঋণের সুবিধার জন্যই ও বিপুল পরিমাণ মূলধন বিনিয়োগের জন্যই পশ্চিম ভারতে এই পেট্রোরসায়ন শিল্প উন্নতি লাভ ঘটল। লাস্ট যেটা কি হবে? চাহিদা, 7 নম্বর পয়েন্ট।
দেখো, পশ্চিম ভারত সহ সারা ভারতবর্ষে এবং বিদেশে পেট্রোলিয়ামজাত দ্রব্যের বিপুল চাহিদা থাকার জন্য ভারতের পশ্চিম তথা পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্পের উন্নতি লাভ ঘটছে। এবং এই তোমরা জানলে অবাক হবে, পেট্রোরসায়ন শিল্পকে কিন্তু উদয়মান শিল্প বলা হয়, কারণ এইগুলো কিন্তু সর্বশিল্পের ভবিষ্যৎ বলছে। তাহলে পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের উন্নতি লাভের কারণগুলির মধ্যে ফার্স্ট 1 নম্বর যেটা হয় বিপুল তৈল সম্পদ, 2 তৈল শোধনাগার, 3 নম্বর বিদ্যুৎ শক্তির প্রাচুর্য, 4 বন্দরের সুবিধা, 5 উন্নত পরিবহন ব্যবস্থা, 6 মূলধন বিনিয়োগ, অন্যান্য ভালো ভালো প্রতিষ্ঠান থেকে মূলধন বিনিয়োগ ঘটছে, 7 চাহিদা। এই 7টা পয়েন্টকে তোমরা আইডেন্টিফাই করে প্রতিটা পয়েন্ট বড় বড় করে ইন্ডিকেট করে অন্য কালিতে লিখবে এবং পয়েন্টকে এক্সপ্লেন করবে। করার পরে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে জিনিসটা, সেটা হচ্ছে ভারতবর্ষের ম্যাপ এঁকে পশ্চিম ভারতটাকে ইন্ডিকেট করে কোন কোন জায়গায় পেট্রোরসায়ন শিল্প আছে সেটাকে কিন্তু তোমরা লিখবে, তাহলেই পুরো অ্যান্সারটা কমপ্লিট হবে। মনে রাখো একটা কথা আমি বারবার করে বলি যে লেখার সাথে যদি তুমি আঁকা না দাও, ম্যাপ না দাও, তাহলে কিন্তু 5-এ 5 পাবে না। কান খুলে শুনে রাখো, তোমাকে ম্যাপ দিতেই হবে, বলবে না কিন্তু দিতে হবে। বুঝতে পারলাম? ম্যাপটা যদি পুরো তুমি দিয়ে দাও তাহলে তুমি কিন্তু ফুল মার্কসটা পাচ্ছ এখান থেকে। তো আশা করছি পয়েন্টগুলো ভালো লেগেছে। যদি তোমরা এই পুরো ভিডিওটার নোটস পেতে চাও তাহলে অবশ্যই আমাদের Facebook official group digital coaching class join করো, ডিসক্রিপশন বক্সে তুমি লিঙ্ক পেয়ে যাবে। এছাড়া আরও অনেক বিষয়ের নোটস পেতে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল, ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে পারো। যদি কোনো জায়গা বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে জানাও কোনখানটা বুঝতে পারোনি, কী প্রবলেম, আমি সলভ করার চেষ্টা করব। যদি ব্যাপারটা বুঝে থাকো তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। তোমাকে বলছি, তুমি যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের সাবস্ক্রাইব করা আমাকে কিন্তু আরও নতুন নতুন অনুপ্রেরণা দেয়, আরও নতুন নতুন কিছু ভাবতে পারি আমি। চলো আজ এলাম, ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে।